আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন।
আমি তোর কাছে চলে আসলাম, তুই আবার ঘুম থেকে উঠলি না, হবে ঘুম থেকে উঠলি? এতক্ষণ কি এরকম কাজ কাম নাই তোর?
কি হলো বাবা, তুমি আমাকে সকাল সকাল ঘুম থেকে ডাকতেছো কেন?
কিসের সকাল বলতেছিস? সকাল এগারোটা বেজে গেছে, তুই কাজ কাম করতে যাচ্ছিস কেন? অফিসে যাচ্ছিস না কেন আবো?
আপনি জানেন না আজকে শুক্রবার, যে আজকে আমার অফিস বন্ধ না? আপনি কি ভুলে গেছেন নাকি?
ও, আমি তো ভুলে গেছি আজকে শুক্রবার যে। তবু আর কাজ কাম নাই, ঘরে বসে বসে ঘুম যখন মোবাইল টিপন খন। বাজার করতে যা, বাজার নাই ঘরে, তাড়াতাড়ি যা।
তোরও আর ভালো লাগে না সকাল থেকে ঘুম থেকে উঠে বাজার করতে যেতে, আর ভালো লাগে না। যাচ্ছি। কি রে বন্ধু, তুই এত সকাল সকাল কোথায় যাচ্ছিস? বাজার করতে যাচ্ছি বন্ধু। কেন বন্ধু, তোরা ভোর ভোর দিন দেখি বাজার করতে যেতে, তুই কেন যাচ্ছিস আজকে? আর বলিস না বন্ধু, আজকে আমি ঘুম যাচ্ছিলাম নাকি, আমাকে আমার বাবা তুলে বলছে অফিস যেতে। আমি বললাম আজকে যেতে পারবো, আর কাম নেই, খাই দন ঘুম দন, হয়তো বাজার করি আন, আজকে আমি যেতে পারবো না। এবার কেন তো লাগে, ঘুম থেকে তুলতেছে আমাকে, কাঁচা ঘুম থেকে ভেঙে দিছে কাঁচা ঘুমটা। একদম ভালো করছে তোকে ঘুম থেকে তুলে দিস, তুই আর কাম আছে না আজকে অফিস না কোনো কাম কর, বাবার সাথে বাপকে সাহায্য কর। ভালো হয়েছে। আরে বন্ধু, তুই আমার কষ্ট দেখে আমি ভাবলাম তোমাকে সান্ত্বনা দিবি, তুই আর আসতেছিস, তোর সাথে কথাই বলবো না আর। আমি বাজার করতে যাচ্ছি গা, ভালো থাকিস, তোর সাথে আর কথা বলবো না কোনোদিন, আর আসছিস না। বন্ধু তুই রাগ করছিস কেন? তার কথা আসবে না কি বলবো, তুই ঘুম যাচ্ছিস, তোরা তুই আসছিস। আচ্ছা আমার কাম আছে, আমি যাচ্ছি, আমার বাবা আমাকে পিঠা দিবে, এখন আমি যাচ্ছি। ভালো হয়েছে তোর সাথে।